অনারা জানন, চট্টগ্রামের মেজবান সারা বাংলাদেশের এক্কান ঐতিহ্য। এই ঐতিহ্যের ধারাবাহিকতা আঁরা বজায় রাখিরি একদম রিয়েল অথেন্টিক মেজবান এবং ফটিকছড়ির ঐতিহ্যবাহী উরুস বিরিয়ানি স্বাদ ফাইবাল্লাই অনারা আঁরার মেজবান বাড়ির মধ্যে বিয়ানরে আমন্ত্রণ জানাই।
মেজবান বাড়ি রেস্টুরেন্ট উদ্বোধন গইজ্জি আজিয়ে, আগামী রবিবারে আঁরা আনুষ্ঠানিক উদ্বোধন গইজ্জুম। অনারা বেক্কুন আইবেন, আঁরার চট্টগ্রামের যে ট্রেডিশন আছে মেজবান।
মহিন ভাই যে <clears throat> মেজবান বাড়ি রেস্টুরেন্টটা দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছে, ইনশাল্লাহ আপনারা সবাই এসে সহযোগিতা করবেন।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবারের স্বাদ এবার উত্তর চট্টগ্রামের মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে ফটিকছড়ি উপজেলায় প্রথমবারের মতো যাত্রা শুরু করল মেজবান বাড়ি রেস্টুরেন্ট। ভোজন রসিকদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণ করে নাজিরহাট পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের ডাইলার রাস্তার মাথা মেইন রোডের পূর্ব পাশে রেস্টুরেন্টটির স্থাপন করা হয়েছে। ৩ অক্টোবর শুক্রবার পবিত্র কোরআন খতমের মধ্য দিয়ে রেস্টুরেন্টটির অনানুষ্ঠানিক উদ্বোধন সম্পন্ন হয়েছে। ৫ অক্টোবর রবিবার জনসাধারণের জন্য আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হবে।
রাস্তার মুখে নতুন করে উদ্বোধন হতে যাচ্ছে মেজবান বাড়ি। আপনারা আসবেন। আজকে কোরআন খতম, মিলাদ কিয়াম, খতমে খাজাগানের মাধ্যমে উদ্বোধন হয়েছে। আগামী ৫ তারিখ নির্দিষ্টভাবে উদ্বোধন হবে। আপনারা ডাইলা রাস্তার মুখে এই নাজিরহাটগামী, বিবিরহাটগামী যারা আছেন, শহরগামী যারা আছেন, তাদের জন্য সুযোগ রয়েছে। এবং পাশাপাশি এবাদতখানা রয়েছে, যাদের এই মসজিদের দুপুরের পরে, আসরের পরে এবং এই এশার পরে তারা চাইলে নামাজ পড়ে আসতে পারবেন এখানে। ধন্যবাদ জানাচ্ছি যারা এই মেজবান বাড়ি উদ্বোধন করেছেন, কারণ অনেকে দেখা যায় যে মসজিদ থাকে না পাশে এবং এই রাস্তার পাশে থাকে না, অনেক ভিতরে যেতে হয়, গাড়ি ভাড়া অনেক খরচ হয়। তো আমি ধন্যবাদ জানাচ্ছি মহিন আঙ্কেল এবং রায়হান ভাই সহ যারা এই উদ্যোগ নিয়েছেন, যারা পার্টনার রয়েছেন, তারা যেন এই ভালো মিলমিশ থাকতে পারে, এই কামনা রাখি।
মেনুতে যা থাকছে মেজবান বাড়ি রেস্টুরেন্টের, বিশেষত চট্টগ্রামে চিরায়ত ঐতিহ্যবাহী মেজবানের স্বাদের জন্য পরিচিত হবে। উত্তর চট্টগ্রামের স্বনামধন্য বাবুর্চিদের হাতে রান্না করা জিভে জল আনা এই মেজবানের মাংস ভোজন রসিকদের মন জয় করবে বলে আশা করা হচ্ছে। এছাড়াও মেনুতে থাকছে মুখরোচক উরস বিরিয়ানি। আরও একটি বিশেষ সংযোজন হলো গরুর খাঁটি দুধের চা, যা এই অঞ্চলের চা প্রেমীদের কাছে নিঃসন্দেহে এক নতুন আকর্ষণ। প্রতিদিন উরস বিরিয়ানি প্রতি রবিবার ও বুধবার সকাল ১১টা থেকে মেজবানি পাওয়া যাবে।
অনারা বহুত দিন আসলে বহুল প্রতীক্ষিত আঁরার এই মেজবান বাড়ি আগামী ৫ই অক্টোবর ২০২৫ রোজ রোববার সকালত্তুন সম্পূর্ণরূপে আঁরার মেজবান বাড়ি উদ্বোধন অইবো। অনারা জানন, চট্টগ্রামের মেজবান সারা বাংলাদেশের এক্কান ঐতিহ্য। এই ঐতিহ্যের ধারাবাহিকতা আঁরা বজায় রাখিরি একদম রিয়েল অথেন্টিক মেজবান এবং ফটিকছড়ির ঐতিহ্যবাহী উরুস বিরিয়ানি স্বাদ ফাইবাল্লাই অনারা আঁরার মেজবান বাড়ির মধ্যে বিয়ানরে আমন্ত্রণ জানাই। বেগ্গুন আইবেন এবং সর্বোচ্চ সহযোগিতা এবং সর্বোচ্চ মানের খাবারের নিশ্চয়তা আঁরা দিয়ুম এবং বিয়ানরে আঁরা সাদর আমন্ত্রণ জানাই আগামী রোববার ৫ই অক্টোবর ২০২৫ অনারা বেগ্গুনে আই যাইবেন আঁরার মেজবান বাড়ির মাঝে।
ফটিকছড়িতে এই ধরনের একটি ঐতিহ্যবাহী রেস্টুরেন্টের সূচনা স্থানীয় খাদ্য সংস্কৃতিতে একটি নতুন যাত্রা যোগ করবে এবং চট্টগ্রামের আসল স্বাদকে আরও অনেকের কাছে সহজলভ্য করে তুলবে বলে প্রত্যাশা করা যাচ্ছে।
এই ডাইলার বাড়ি রাস্তার মাথার ভিতরে এক্কান মেজবান বাড়ি রেস্টুরেন্ট উদ্বোধন গইজ্জি আজিয়ে। আগামী রবিবারে আঁরা আনুষ্ঠানিক উদ্বোধন গইজ্জুম। অনারা বেক্কুন আইবেন, আঁরার চট্টগ্রামের যেন ট্রেডিশন আছে মেজবান, আশা করি আঁরা চাটগাঁইয়া যেভাবে মেজবান আছে, মেজবান ইবে আঁরা তুলি ধরিবার লাই, মানুষের মাঝে তুলি ধরিবার লাই মেজবান ইবে আঁরা বদ্ধপরিকর। অনারা বেক্কুন আইবেন, আঁরার হানার গুণগত মান চাইবেন। অনারা আইলে অনারা বিশেষ গিয়া রাইক্কুম আঁরা, কুপন ড্র রাইক্কুম। ইবে আঁরা জানাইম বিস্তারিত আগামী রোববারে। তো অনারা বেক্কুন আইবেন, আশা করি আঁরার গিয়া ভিজিট গরিবেন। ভালো লাগিলে বন্ধু বান্ধব যা আছে বেক্কুন লই আইবেন, আঁরার পরিবেশখান চাইবেন, আঁরা কিভাবে সামনের দিকে আগাইত পারি, অনারাত্তুন বুদ্ধি পরামর্শ লইয়ুম, অনারাই আঁরার অনুপ্রেরণা।
আনন্দের সাথে জানানো যাচ্ছে যে আগামী 5ই অক্টোবর রোজ রবিবার আমাদের <clears throat> ডাইলার রাস্তার মাথা মেজবান বাড়ি রেস্টুরেন্ট শুভ উদ্বোধন হতে যাচ্ছে। তো এতে আপনারা সকলে উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। মহিন ভাই যে <clears throat> মেজবান বাড়ি রেস্টুরেন্টটা দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছে, ইনশাল্লাহ আপনারা সবাই এসে সহযোগিতা করবেন।
ডাইলার বাড়ি রাস্তার মাথায় মেজবান বাড়ি রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, যারা স্বত্বাধিকারী আমার এই অত্র এলাকার সাবেক কমিশনার জনাব মোহাম্মদ মঈনুদ্দিন মইনু কমিশনার সহ ওনার পার্টনার যারা আছে তাদের সকলের উদ্যোগে আজকের এই মেজবান বাড়ি রেস্টুরেন্ট উদ্বোধন হতে যাচ্ছে। এবং এখানে শুরুতে পবিত্র ওলামায়ে কেরামগণ, বিভিন্ন বড় বড় আলেমগণ এখানে তশরিফ নিয়ে এসেছেন, সকলে দোয়া করেছেন। মিলাদ, কিয়াম, দরুদ সালাম, খতমে কোরআন মজিদ, খতমে খাজেগান শরীফ সহ বিভিন্ন দাওয়াত, বড় বড় দাওয়াত মোবারকা পড়ে দোয়া করেছেন। আমরা আশা করি আল্লাহ রব্বুল আলামিন ভাইদের এই মেজবান বাড়ি রেস্টুরেন্টকে উন্নতির দিকে নিয়ে যাবে এবং তাদের ব্যবসায় তারা তরক্কি করতে পারবে। তাছাড়া আমরা তাদের প্রতি অনুরোধ জানাবো, এখানে যেহেতু একটা মেজবান বাড়ি রেস্টুরেন্ট একটি উদ্বোধন হতে যাচ্ছে, এখানে বিভিন্ন জন আসবেন, তাদের সকলকে যেন মেহমানদারি হিসেবে তারা যথাযথ কার্যক্রম, তাদের ব্যবসা ঠিক আছে, কিন্তু তারা যেন এটা যথাযথভাবে কার্যক্রম পরিচালনা করতে পারে, সেই জন্য আমরা দোয়া করছি। এখানে বড় বড় ওলামায়ে কেরামগণ তশরিফ নিয়ে এসেছেন, সবাই দোয়া করেছেন। আমরা আবারও দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে এই ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে যেন উন্নতি দান করেন। আমিন।